পশ্চিম জয়নগরে এক নাবালিকা কিশোরীর উপর নৃশংস অত্যাচারের ঘটনা ঘটেছে। শুক্রবার সকাল প্রায় 10টার সময় পশ্চিম জয়নগরের হাওড়া নদীর নবনির্মিত সেতুর পাশে একটি পরিত্যক্ত ঘরে এলাকার মৎস্য ব্যবসায়ী শঙ্কর দাস 14 বছরের এক কিশোরীকে ডেকে নিয়ে গিয়ে কুপ্রস্তাব দেয় এবং ধর্ষণ করার চেষ্টা করে। মেয়েটি রাজি না হলে তাকে বেধড়ক মারধর করা হয়। কিশোরীর চিৎকারে স্থানীয়রা ছুটে এলে অভিযুক্ত পালিয়ে যায়। গুরুতর জখম অবস্থায় কিশোরীকে প্রথমে আইজিএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করা হয়। খবর পেয়ে এলাকার বিধায়ক দীপক মজুমদার, 36 নম্বর ওয়ার্ডের পারিষদ নিতু দে এবং সমাজসেবী অমিতাভ ভট্টাচার্য সহ আরও কয়েকজন হাসপাতালে উপস্থিত হয়ে চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। বিধায়ক পুলিশকে নির্দেশ দেন অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার করে আইনানুগ কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য। ঘটনায় এলাকা জুড়ে ক্ষোভ ও চাঞ্চল্য ছড়িয়েছে।
রাজনগর, ওয়েস্ট জয়নগর, এটা বেইলি ব্রিজ সংলগ্ন অন্বেষা আচার্য নামে একটা মেয়েকে তো ওই এলাকারই বসবাসকারী মৎস্য ব্যবসায়ী শঙ্কর দাস তাকে ডেকে নিয়ে এখানে একটা পরিত্যক্ত ঘর ছিল একরকম, এটা এই যারা কাজটা করেছে কন্ট্রাক্টর, তার একটা শেড ছিল, সেখানে ডেকে নিয়ে গেছে। গিয়ে তার সঙ্গে জবরদস্তি করার চেষ্টা করেছে, সে বাধা দেওয়ায় তাকে মারধর করেছে প্রচণ্ডভাবে এবং কীটনাশক ওষুধ খাইয়ে দিয়েছে। এরকম অভিযোগ ওদের মা বাবার। প্রথমত আইজিএমে নেওয়া হয়েছে এবং এখন জিবি হসপিটালে আছে। তাকে ভালোভাবে মারধর করা হয়েছে। তো আমরা যাই হোক, এরা পুলিশে জানানো হয়েছে, পুলিশ তদন্ত করছে। শঙ্কর দাস এখন পলাতক, তাকে পাওয়া যায়নি। তার মিসেসকে আটক করেছে পুলিশের বক্তব্য অনুযায়ী। তো আমরা বলবো যে প্রকৃত দোষীকে যাতে গ্রেপ্তার করা হয়, দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হয়, কারণ মেয়েটা অত্যন্ত গরিব এবং নিরীহ, 14 বছরের মেয়ে, ক্লাস 9-এ পড়ে, তার উপরে এই পাশবিক অত্যাচার, এটা জঘন্য। আমি বলবো যে এর বিচার হবে। আমাদের সরকার এই বিষয়ে একদম 100%।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।